টানা বর্ষণ ও উজানের ঢলে সৃষ্ট তিস্তা নদীর বন্যায় শতাধিক মানুষের ক্ষয়ক্ষতির শঙ্কা করা হচ্ছে। তিস্তায় বন্যায় নীলফামারীতে 15,000 মানুষ এই স্বল্পমেয়াদী বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে। নীলফামারীর ডিমলা উপজেলার পূর্ব ছাতনাই, খগাখড়িবাড়ি, টপাখড়িবাড়ি, খালিশা চাপানি, ঝুনাগাছ চাপানি ইউনিয়নের প্রায় 15,000 মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। বিস্তারিত থাকছে নীলফামারী প্রতিনিধি আওলাদ মিয়ার প্রতিবেদনে। তিস্তার পানি সোমবার বিপদসীমার নিচে নামলেও বন্যাপ্লাবিত এলাকার পানি এখনও পুরোপুরি নেমে যায়নি। পানি কমার সাথে সাথে নদী ভাঙনও শুরু হয়েছে। বানভাসী পরিবারগুলো চরম দুর্ভোগে পোহাচ্ছে। রান্না করে খাওয়ার মতো পরিস্থিতি এখনও তৈরি হয়নি। পানি উন্নয়ন বোর্ড কন্ট্রোল রুম সূত্রে জানা গেছে, সোমবার বেলা 3টা পর্যন্ত ডালিয়া পয়েন্টে তিস্তার পানি বিপদসীমার 47 সেন্টিমিটার নিচে দিয়ে প্রবাহিত হওয়ায় বন্যা পরিস্থিতির উন্নতি ঘটেছে। পাশাপাশি নদীর পানি দ্রুত নামছে। বন্যা পরিস্থিতির উন্নতি ঘটেছে। পানি কমে যাওয়ায় ঘরবাড়িতে ফিরতে শুরু করেছে বানভাসী মানুষ। নদী তীরবর্তী এলাকায় ভাঙন সহ ভেসে উঠেছে ক্ষতচিহ্ন।
থেকে অনাকাঙ্ক্ষিত বৃষ্টির কারণে অনেক বন্যা হচ্ছে, মানে পানি বৃদ্ধি পাচ্ছে, ঠিক আছে। এলাকায় পানি বৃদ্ধি পাওয়ার কারণে আমাদের ফসল, যে ফসল আছে ফসলের অনেক ক্ষতি হচ্ছে আর কি। এই ফসলগুলো দেখতেছেন, এগুলো অনেক ফসল ধ্বংস হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। আমাদের তিস্তা মহাপরিকল্পনা যে উদ্যোগটা নেওয়া ছিল সেটা যদি বাস্তবায়ন হইতো, হয়তোবা আমাদের আজকে এই জীবনযাত্রার মান এরকম থাকতো না, আমাদের অনেক উন্নতি হইতো, ঠিক আছে। আর এটা যত তাড়াতাড়ি সম্ভব সরকারের কাছে বা কর্মকর্তা আছেন তাদের কাছে অনুরোধ, আকুল মানে বিনীত অনুরোধ আর কি, এই মহাপরিকল্পনাটা যেন তাড়াতাড়ি বাস্তবায়ন করেন, তাহলে আমাদের জীবনযাত্রার মান হয়তোবা একটু উন্নতির দিকে ধাবিত হবে।
আমার মাদ্রাসা পড়া হয় না, আমাদের খুব কষ্ট হয়ে যায়, সেই জন্য আমরা মাদ্রাসা পড়তে পারি না, আমাদের পড়ালেখা খুব সমস্যা হয়েছে।
যায়, মানে খাল বিল সব প্লে নষ্ট হয়ে যায়। এখন আমার মনে করো হয়তো সাহায্য চাই বা অত তিস্তায় ইয়ে যে বাঁধ যদি হয় তাও ভালো। হ্যাঁ,
আমার তিস্তিয়া ইয়ে বান দিতে চাই, আমি অল্প না বান উঠলে তলে যাই। আমার কোনো আমার আবার শুয়ে ধরে না, আমার খাবারও পাই না। আমার তার সরকারের ইয়েও চাই, বিপদ চাই।